আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel Hasan Bike Vlogs. আশা রাখি সবাই ভালো আছেন। সো ভিডিওটা ওপেন যখন করি আমি তখন ফরিদপুর শহর থেকে একটু সামনে, আর কুয়াশা ভরা, খুব ঠান্ডা লাগতেছে। এই ভরপুর শীতের ভিতরে ভাই ঢাকা যাচ্ছি আজকে প্রায় 10-12 দিন পরে। এখন প্রায় 2টা বাজে, এখনও সূর্য ওঠে নাই, পুরোটা অন্ধকার টাইপের একটা আবহাওয়া আর কি। এই ওয়েদারে বাইক চালানোটা কতটা ঠান্ডা আর কতটা শীত লাগতেছে ভাই আমি বুঝতেছি। দেখেন জুতা, জ্যাকেট, হ্যান্ড গ্লাভস সব কিছুই পরছি, তারপরেও ঠান্ডা লাগতেছে। আর বাইক তো এখনো টান দেই নেই, মানে ঠান্ডায় আমারও নাক টাক বন্ধ হয়ে গেছে অলরেডি, মানে সর্দি লেগে রয়েছে আর কি। কিছু করার নাই, এর ভিতরে যাচ্ছি আর কি। তো চলেন ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আর পুরো রোডের একটা এক্সপিরিয়েন্স আপনাদের মাঝে শেয়ার করা হবে। আর সুন্দর একটা রোড যেহেতু পেয়ে গেছি, একটা ছোট্ট করে টান দিয়ে ফেলি, দেখি বাতাসটা কেমন লাগে। ও শীতের এই ফার্স্ট ব্লগ অনেকদিন পরে ওপেন করলাম ভাই। ঠান্ডায় তো ভাই আমি নিজে জমে গেছি, আর বাইকটাও জমে গেছে ভাই। <laughs> টান উঠেও লেট কইরা, কিছু করার নাই। ফুয়েল ভরছি মাত্র 300 টাকার, আগেরও ছিল। সো এটা দিয়ে মনে হয় চলে যেতে পারবো ঢাকা পর্যন্ত। আর তার ভিতরে যদি কোনো প্যারা খাই তাইলে হয়তো ফুয়েল কোথাও ভরে নেবো আবারও। সো এভরিওয়ান সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর ঢাকা ঢোকার আগে আমার এই লুকিং গ্লাস দুইটা ব্যাগের ভিতরে আছে, ওইটা আমি নিজে হাতে লাগাই নিব। আর যেটা দিয়ে লাগাবো আর কি, ওই ডালিটা 14 নম্বর 12 নম্বর, ওটা আমার সবসময় সাথে থাকে। এটার জন্য কিনে নিচ্ছি। পিছের ব্রেকটা টাইট করতে পারি ওইটা দিয়ে। যাই হোক, টুকটাক সামানজার না কি কয়, মানে ইনস্ট্রুমেন্ট আর কি, বা স্ক্রু ড্রাইভার টাইভার এগুলো আর কি সবসময় ব্যাগেই থাকে আর কি। ভাই এত ভালো লাগতেছে বাইক চালাইতে ঠান্ডার ভিতরে, যদিও শীত লাগতেছে তারপর অনেক মজা লাগতেছে, কারণ কি সুন্দর পাখিগুলো উঠতেছে, তারপরে এত সুন্দর জায়গা ত্যাগ করে যাচ্ছি। আর আকাশের সূর্যটা এইমাত্র মনে হয় হালকা সিল্কি একটা রোদ দিচ্ছে, মানে উঠতেছে আর কি, সেই জন্য আরেকটু মধুময় হচ্ছে আমার রাইডটা আজকের। সো এভরিওয়ান অনেক ভালো লাগতেছে। আপনাদের কাছে এই লোকেশনগুলো কেমন লাগতেছে? গ্রামের পরিবেশ দেখেন ভাই, এই যে বাম পাশে সবাই কৃষি খামারের মানে কাজ করতেছে, কৃষকদের কৃষি কাজ করতেছে অনেক, কেউ পানি দিচ্ছে, কেউ পেঁয়াজ লাগাচ্ছে, কেউ শস্য বুনতেছে। এত ভালো লাগতেছে। আর হালকা একটু বাতাসও ছাড়ছে, এই যে গাছগুলো নড়তেছে, মানে অমায়িক লাগতেছে আমার কাছে আজকের দিনটা। যদিও বাসা থেকে যখন বেরোই তখন খুব ঠান্ডা ছিল, আর কোনো রোদই উঠছিল না, একেবারে সূর্যটা ডুবেছিল আর কি, কুয়াশার ভিতরে ছিলাম, খুব ঠান্ডা লাগতেছিল। বাট এখন আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। যদিও আমার এক সপ্তাহ যাবৎ ঠান্ডা লেগে আছে শরীরে, মানে সর্দি যেটাকে বলে আর কি, ঠিক মতো কথা বলতে পারতেছি না আর কি, নাক কিন্তু অলরেডি আটকে আছে, শুধু মুখ দিয়ে কোনো রকম কথা বলতেছি আর কি। এই আর কি। তো চলেন ভাই আগে মাওয়া রোডে যাই, তারপরে হয়তো সিল্কি রোডে আরও চালানো হবে।
ওরে ভিউ রে ভাই, কোটি টাকার ভিউ ভাই, ভিউ আমাদের জন্য এই ভিডিওটা অস্থির লাগতেছে, ক্যামেরা না ওপেন করে পারলামই না। ওরে ভাই জোস লাগতেছে, পুরা চকের মাঝখানে এত সুন্দর একটা রাস্তা। ও ভাই সেই অনুভূতিগুলো অস্থির ভাই, যারা ট্যুর দিয়ে বেড়ান ভাই তারাই বুঝবেন ভাই, এত সুন্দর লোকেশনে ভাই একটু দাঁড়াইলে মনে হয় ভালো হইতো, তাই না? ওই যে ওইখানে আগুন ধরাইছে একটা দুইটা তিনটা জায়গায়, আর দূর দূরান্তে আসলে কুয়াশা বোঝাচ্ছে, এই জন্য হয়তো দূরে কোথাও দেখা নাও যাইতে পারে। এইটা হলো মূল কথা ভাই। আর ওই যে সূর্যটা দেখছেন মেঘের কুয়াশার ভিতরে আছে এরকম আর কি। ওরে ভাই ভিউ ভিউ ভাই, ভিউ গুলো দেখেন জোস। খেজুর গাছগুলো দেখছেন ভাই, এই যে খেজুর কিন্তু আজকে মানে হাড়ি পাতে নাই, যদিও এই গাছগুলো আসলে শীতের ভিতরে অনেকেই ওই যে ইয়া বাইন্ধে রাখছে, ব্যাগ ট্যাগ বাইন্ধে রাখছে যেন পাখিতে না খাইতে পারে। আসলে কাঁচা রস খাওয়ার জন্য এই গাছগুলো উপযুক্ত আর কি। অনেকে চুন দিয়ে রাখে বা অনেক কিছু দিয়ে রাখে যেন শুধু মিঠাই বানানোর জন্য আমাদের ফরিদপুরে, বাট যারা কাঁচা রস বিক্রি করে বা খায় ওটা হচ্ছে চারপাশ দিয়ে নেট দিয়ে ঢাকা থাকে, সেজন্য আর কি যেন কোনো ময়লা টয়লা না যাইতে পারে, এইটাই আর কি। বাট অনেক ছেঁচড়া চোর আছে যেগুলো আর কি অনেক সময় রস চুরি করে খেয়ে ফেলে। ছোটবেলায় করছি এক সময়, আমরাও ছেঁচড়া চোর ছিলাম বাড়িতে যখন ছিলাম, বন্ধু বান্ধব নিয়ে ছোট গাছগুলাতে যখন রস পাতো সন্ধ্যার পরে হয়তো এক দুইবার চুরি করা হয়েছে, সেজন্য আসলে এখন গিলটি ফিল হচ্ছে বড় হওয়ার পরে, বাট কিছু করার নাই। একজন মানে যে গাছ কাটে, গাছে মানে কি বলে গাছি, তার হকের রস খেয়ে ফেলছি, এটাই আর কি। ভাই ভিউগুলো আমার কাছে অনেক ভালো লাগতেছে, যদিও আজকে একটু স্পেশাল লাগতেছে ওয়েদারের জন্য, এটাই আর কি কথা। আর পুরো ভিডিওটা ভাই যদি ভালো লাগে আর যদি দেখে থাকেন অবশ্যই একটা লাইক করবেন, অবশ্যই কমেন্টে ভাইয়ের সাথে একটু সাক্ষাৎকার করবেন, আর কি কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগতেছে এই আর কি। অনেকদিন ধরে ভাই আপনাদের সাথে কম্বিনেশনটা ঠিকঠাক নাই, ঠিকমতো ব্লগিং ছাড়ি না, ঠিকমতো কথা বলি না, ঠিকমতো রেগুলার আসলে আমি দিতে পারতেছি না বা আপনাদের সাথে কম্বিনেশন ওইভাবে করতে পারতেছি না। যাই হোক, পাখিগুলো সেই শালিক পাখি, ওরে শীতে একটু কাঁপুনিও লাগতেছে, বাট কিছু করার নাই, যাইতে হবে গন্তব্যস্থানে, সেই আপন ঠিকানায় উত্তরাতে। ওরে ভাই 40-তে লক, 41।
ভাই আমি এয়ারপোর্টে আসার পরে হতভম্ব হয়ে গেছি গা। কারণ ঢাকায় এই পরিমাণের শীত দেখেন ভাই, আমাদের এয়ারপোর্ট থেকে যখন বিমান ল্যান্ড করে বা উঠে, মানে যাওয়ার সময় এবং নামার সময় স্পষ্ট বিশাল বড় ইয়া বড় একটা প্লেন দেখা যায়। বাট আজকে যেটা দেখলাম কুয়াশার মাঝখান দিয়ে যাচ্ছে একটা হোয়াইট কালারের বিমান, বাট ওইটা দেখাই যাচ্ছে না কোনো রকম। আমি কই কিরে পাখি নাকি, এখন তাকায় দেখি যে পুরো কুয়াশায় ঢেকে রয়েছে, পুরো একদম বড় সড়ো একটা বিমান। বাট এত কুয়াশা পড়লে ভাই ঢাকা সিটির যদি এই অবস্থা হয়, গ্রামগঞ্জের অবস্থা কেমন হবে বলেন তো ভাই। ওই যে আকাশের দিক তাকাই দেখছেন কি অবস্থা, পুরা সাদা, মনে হচ্ছে এখনই হয়তো বৃষ্টি টিষ্টি নামবে এরকম। দেখছেন এই যে এরকম থাকবে ক্লিয়ার, বাট অবস্থাটা দেখছেন। যাই হোক ভাই, অনেকক্ষণ পরে, অনেকদিন পরে ঢাকা ব্যাক করলাম। সো ভিডিওটা আশা রাখি ভিডিওটা ভালো লাগছে আপনাদের। আজকের মতো এই পর্যন্তই, ভিডিও থেকে বিদায় নিয়ে ফেলি। যেহেতু উত্তর চলে আসছি, এখন থেকে সিটি ব্লগ শুরু হবে ইনশাআল্লাহ। সাপোর্ট করেন ভাই, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের ফ্যামিলি মেম্বার। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।